নিগ্রহের শিকার হন দৈনিক সংবাদের সাংবাদিক মৃণাল কান্তি দেবনাথ। আক্রান্ত সাংবাদিকদের মুখ ফাটিয়ে দেওয়ার পাশাপাশি তার মোবাইল কেড়ে নেওয়ারও চেষ্টা চালায় মদ্যপ দুষ্কৃতীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতেই থানার সঙ্গে যোগাযোগ করে প্রেস ক্লাব কর্তৃপক্ষ। এবার এই ঘটনায় আরো তিনজন আসামিকে গ্রেপ্তার করা হলো। সর্বমোট ছজন আসামিকে গ্রেপ্তার করা হয় সাংবাদিক মৃণাল কান্তি দেবনাথের উপর আক্রমণের এই ঘটনায়। তাদেরকে শনিবার মাননীয় আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠানো হবে। গত মঙ্গলবার রাতে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে মিলনচক্র এলাকায় অমানবিক নিগ্রহের শিকার হয়েছিলেন দৈনিক সংবাদের সাংবাদিক মৃণাল কান্তি দেবনাথ। আক্রান্ত সাংবাদিকদের সাংবাদিকের মুখ ফাটিয়ে দেওয়ার পাশাপাশি তার মোবাইল কেড়ে নেওয়ারও চেষ্টা চালিয়েছিল মদ্যপ দুষ্কৃতীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতেই থানার সঙ্গে যোগাযোগ করা হয় প্রেস ক্লাবের কর্তৃপক্ষের তরফে। এবার এই ঘটনায় আরো তিনজন আসামিকে গ্রেপ্তার করা হলো। সর্বমোট ছজন আসামিকে গ্রেপ্তার করা হয় সাংবাদিক মৃণাল কান্তি দেবনাথের উপর আক্রমণের এই ঘটনায়।